ভালো মানের ম্যাট্রেস তৈরি হয়, মাঝখানে থাকবে রিবন্ড আর দুই সাইডে থাকবে ফেল্ট।
যদি একটু দেখেন। আচ্ছা, এখানে দেখেন এই ব্লকগুলো থেকে কাইটে কাইটে আপনারা রিবন্ডেডটা বানান।
হ্যাঁ, এই যে জি জি ব্লকগুলো থেকে কেটে কেটে রিবন্ডেড বানানো হয়।
এই যে ফোমগুলো দেখছি, আচ্ছা
এই যে ফোমগুলো দেখছেন, ঠিক আছে, এই মালগুলো পুরো আপনার মেশিনে প্রসেসিং করে। এই যে কাটিং করা আছে, এই যে কাটিং করে, এই যে পুরোটা কাটিং করে দুই সাইডে প্রসেসিং করতে হচ্ছে 100 100, ঠিক আছে।
তাই তো, এটা 100 100 হবে। আচ্ছা আচ্ছা
এরপর যদি আপনার এই সোয়ানের লোগো আছে দেখেন, আমি এই সোয়ানের যদি একটা ফোম দিয়ে নেন, এই যে দেখেন অনেক সুন্দর মালটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে তাইলে আর আলাদা তোষক ইউজ করতে হবে না।
ড্রাইভার আলাদা তোষক ইউজ করতে হবে না, অনেক বাড়ে দেন, রেসপন্স করে দেখেন অনেক সেই মাল, ঠিক আছে, গরম হবে না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসলাম সরাসরি কারখানা থেকে। যারা ঢাকা ভিআইপি বেডিং থেকে আপনারা এই ধরনের ম্যাট্রেসগুলো নিতে চান, কিভাবে নেবেন, কিভাবে তৈরি করে, পুরো ভিডিওটাতে আমরা দেখাবো। তো আমাদের সাথে আছে আব্দুল সালাম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই, বাজান ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, একটা ম্যাট্রেস, ভালো মানের ম্যাট্রেস কিভাবে তৈরি হয় আমাদেরকে যদি একটু দেখেন।
ভালো মানের ম্যাট্রেস তৈরি হয়, মাঝখানে থাকবে রিবন্ড আর দুই সাইডে থাকবে ফেল্ট।
আচ্ছা, ফেল্ট। আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের রিবন্ডেড ফ্যাক্টরি?
এটা হচ্ছে আমাদের রিবন্ডের ফ্যাক্টরি।
একটা ভালো রিবন্ডেড কিভাবে তৈরি হয়?
এই যে কাঁচামালটা এখান থেকে আমাদের প্রসেসিং করিয়া আমাদের ফ্যাক্টরি থেকে প্রসেসিং করার পরে শোরুমে চলে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
শোরুমে যাওয়ার পরে ওরা আমরা সেট আপ করে দেখাবো আপনাকে।
সেট আপ করে।
হ্যাঁ
আচ্ছা, আমরা শোরুমে দেখাবো। এখানে একটু যদি আমাদেরকে ঘুরে ঘুরে দেখাতেন। এখানে দেখেন এই ব্লকগুলো থেকে কাইটে কাইটে আপনারা রিবন্ডেডটা বানান।
হ্যাঁ, এই যে জি জি ব্লকগুলো থেকে কেটে কেটে রিবন্ডেড বানানো হয়।
এই ব্লকগুলো কিভাবে তৈরি করেন?
ব্লকগুলো তৈরি করে একটু দেখাই।
আচ্ছা, এখানে কিন্তু ব্লকগুলো তৈরি হচ্ছে, আপনারা যদি দেখেন।
এই যে আপনার এটা হচ্ছে কাঁচামাল আমাদের, এই যে ফোমগুলো দেখছেন, ঠিক আছে, এই মালগুলো পুরো আপনার মেশিনে প্রসেসিং করে।
এই যে ফোমগুলো দেখছি। আচ্ছা আচ্ছা,
এরপরে মিক্সার মেশিনে চলে যায়। ওই যে মিক্সার মেশিন আছে দেখেন, মিক্সার মেশিন, হ্যাঁ মিক্সার মেশিনে চলে যায়।
এই যে দেখেন, এগুলো ফোমগুলো কিন্তু কেটে কেটে এই মিক্সচার মেশিনে চলে যায়।
ওখান থেকে আমরা একটা এখানে জাম্পিং করি, প্রেশার দেওয়া হয়, ঠিক আছে।
আচ্ছা, এই জায়গাটার মধ্যে কিন্তু এই মিক্সচারটা জাম্পিং করা হয়, ডেনসিটি করা হয়।
এটা বলে ডেন্সিটি করা হয়, ডেন্সিটি, হ্যাঁ ডেন্সিটি কাজ যদি বেশি ডেন্সিটি দেওয়া হয় তাহলে হার্ড হয়, জি, আর যদি কম ডেন্সিটি দেওয়া হয় ওটা নরম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হার্ড হয়, কারণ এই জায়গাটার মধ্যে কিন্তু আসল গোমর।
আসল গোমর, এই ডিবিতে আসল গোমর।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার যত ডেন্সিটি দিবেন তত মালটা হেভি হবে, শক্ত হবে, ঠিক আছে।
জিনিসটা তত হেভি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আমার যেখানে আপনার প্রসেসিং করাবো ওখানে আমি দেখাবো ডেন্সিটিটা কত বেশি কত কম।
কত বেশি হয়। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা ভেতরের দিকে যাই।
জি
এখানে দেখেন একটা রিবন্ডেড কিন্তু এই ব্লকটা থেকে এইভাবে এত বড় বাইর হয়।
হ্যাঁ, এই যে এত বড় এখান থেকে প্রচুর কাটার কয়টা কয়টা দেই, আমি আপনার কাটার মেশিন দেখাই দিতে আছি।
আচ্ছা ওকে, আমরা কাটার মেশিনটাও দেখাই। আমরা সামনের দিকে যাই। সারা বাংলাদেশে তো আপনারা মালামাল দেন। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা এই পাশে দেখাই।
জি জি, সারা বাংলাদেশে মালামাল দেই।
এই জায়গায় হচ্ছে মূলত কাটিং মেশিনটা। আমরা যদি এখানে দেখাই,
এখানে আপনার আমার মেশিনটা কাটা হয়, কাটে এইভাবে রাখা হয়, হ্যাঁ ছোট ছোট করে কাটা রাখা হয়।
ওকে, এই যে ছোট ছোট করে এখানে কাটা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা যদি এখানে দেখাই।
রাখার পরে এই যে এটা কিন্তু অনেক ডেন্সিটি, বুঝছেন, এটা সাদায় বাছাই কৃত্রিম মাল, খুব ডেন্সিটি দেওয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা দেখেন, এটা আমরা জোরে চাপ দিচ্ছি,
হ্যাঁ, জোরে চাপ দিলেও কিছু হবে না। আর যেটা একটু ডেন্সিটি কম সেটা আপনি আমি দেখাইতেছি।
কম দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কিছু প্রোডাক্ট আছে ডেনসিটি কম।
হ্যাঁ, এই যে ডেন্সিটি, এই যে দেখেন, এই যে ডেন্সিটি কম, একটু একটু নরম।
দেখেন, এটা কিন্তু এই যে চাপ দিলেই ডেবে যাচ্ছে।
হ্যাঁ, এটা একটু কম দামে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু একটু কম দামি মাল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইটার আপনার 6 ফিট 7 ফিটের দাম পড়ে আপনার 10,500 টাকা।
6 ফিট বাই 7 ফিট অরিজিনাল অর্থোপেডিকটা।
অরিজিনাল অর্থোপেডিক্স ফেল রিবন দিয়া, দুই সিটে ফেল থাকবে, ওটা আমি দেখাই দেবো, যেখানে মেশিন আছে ওখানে আমি দেখাই দেবো কীভাবে সেটিংটা হয়।
আচ্ছা, দেখাই দিব। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
ওকে,
আর যদি 5-7 নেয় তাহলে দাম কত?
5-7 হচ্ছে 9,500 টাকা।
আপনারা ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি দেন?
আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি।
আচ্ছা, মানে সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স করা লাগে কিনা?
1000 টাকা অ্যাডভান্স করা লাগে।
1000 অ্যাডভান্স করবে, বাকিটাকে কি মাল হাতে পেয়ে দিবেন?
হ্যাঁ, মাসে মা হাতে পাবে।
আচ্ছা, এই পাশে আমরা দেখছি, এই পাশে কিন্তু অলরেডি কাটিং চলছে, এটা কিন্তু সাইজ করা হচ্ছে, তাই তো?
এই যে হ্যাঁ, দুই এই যে কাটিং করা আছে, এই যে কাটিং করে, এই যে পুরোটা কাটিং করে দুই সাইডে প্রসেসিং করতে হচ্ছে। ওকে,
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো দর্শক, এখানে আপনারা দেখছেন কাটিং করা হচ্ছে, কাটিং করে চারপাশে কিন্তু সমান করা হচ্ছে।
সমান করা হচ্ছে
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এটা হচ্ছে আপনাদের মূলত রিবন্ডেড ফ্যাক্টরি। আচ্ছা, আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দেন।
রিমান্ডের ফ্যাক্টরি। আমাদের সময় ঠিকানা হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং, 32 নম্বর শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ী, ইবনে সিনার কাছে, একেবারে ইবনে সিনার কাছে,
ইবনে সিনা, যে দয়াগঞ্জ ইবনে সিনা আছে, ইবনে সিনার একবারে কাছে।
একবার কাছে।
আচ্ছা, আমরা এখন আপনাদের শোরুমে চলে যাব, শোরুম থেকে বাকি কাজগুলো আপনাদেরকে দেখাবো, কি কি ম্যাট্রেস তারা তৈরি করে সেখান থেকে আপনাদেরকে দেখাবো।
জি,
তো দর্শক, আমরা কিন্তু ঢাকা ভিআইপি বেডিং এর একবারে যে ফিনিশিং জোন, এখান থেকেই মূলত ফ্যাক্টরিতে আমরা যে রিবন্ডেড গুলো দেখেছি ভাই, ওইখান থেকে কি আপনারা এখানে নিয়ে আসেন?
এখানে নিয়ে সেট আপটা করি, ঠিক আছে। আমার নিচে শোরুম, আর শোরুম আসলে আমাদের 30 সেকেন্ড লাগবে ফ্যাক্টরিতে আসে, যেখানে সেট আপটা করি
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের শোরুম নিচতলায়, এটা তিনতলায়, দোতলায়।
দোতলায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা এখানে দেখছিলাম এখানে কয়েকটা ক্যাটাগরির, এখানে আজকে কি বানাচ্ছেন ভাই?
আমি আপনাকে যেটা রিবন্ডের ফ্যাক্টরিতে দিয়েছি, ঠিক আছে, এটা আমার একটা অর্ডারি মাল, ঠিক আছে, এটা উনি নিতে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
দেন আপনার <clears throat> এই যে অর্থোপেডিক্সটা, এই নিচে হাফ ইঞ্চি ফেল্ট, 3 ইঞ্চি রিবন, ওই যে সাদা রিবনটা দিলাম,
আচ্ছা, এটা ফেল্ট থাকবে, রিবন্ড, এই যে আমরা ফ্যাক্টরিতে যে রিবন্ডটা দেখছি।
হাই ডেন্সিটি যেটা বলছি, মানে ভালোটা, একদম শক্ত, ঠিক আছে, এটা ভালোটা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা এই রিবন 3 ইঞ্চি আর এই ফেল্ট হচ্ছে যে হাফ ইঞ্চি, টোটাল 4 ইঞ্চি মাল, 4 ইঞ্চি।
4 ইঞ্চি উচ্চতা হবে, 4 ইঞ্চি।
এই অর্থোপেডিক্স
এটার দাম বলছেন 6 ফিট বাই 7 ফিট কত?
10,500 টাকা।
10,500 টাকা, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি।
ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আপনার কেউ যদি মনে করেন দুই সেট এক সেট নরম চাই, যে আমি একটু আরামদায়ক চাই, ঠিক আছে, হ্যাঁ, অনেকে কিন্তু কি বলে ভাই শুনেন, এই মালটা দেয় না, শুধু রিবন নেয়, ঠিক আছে, কিন্তু রিবনটা একসময় কিন্তু ঠিকই বসবে, দুই সেটে ফেল দিয়ে নিলে মালটা কোনোদিনই বসবে না, 100 100, ঠিক আছে।
হ্যাঁ, যে আমি এক সাইডে নরম এক সাইডে শক্ত। হ্যাঁ হ্যাঁ, বসবে, এটা 100 100 হবে। আচ্ছা আচ্ছা
এরপর যদি আপনার এই সোয়ানের লোগো আছে, দেখেন আমি এই সোয়ানের যদি একটা ফোম দিয়ে নেন, এই যে দেখেন অনেক সুন্দর মালটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে তাইলে আর আলাদা তোষক ইউজ করতে হবে না।
তারপরে আলাদা তোষক ইউজ করতে হবে না, অনেক বাড়ে দেন, স্পঞ্জ করে দেখেন অনেক সেই মাল, ঠিক আছে, গরম হবে না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই মালটা নিলে আপনার পরে 13,500 টাকা টোটাল, হ্যাঁ 500 টাকা টোটাল।
এইভাবে যদি নেন 13,500 টাকা। আচ্ছা, 5 ইঞ্চির মতো থিকনেস হবে।
ফিটনেস হবে 5 ইঞ্চি, হ্যাঁ তাহলে 5 ইঞ্চি, তাহলে আপনি এই অর্থোপেডিক্সটাও পাইলেন 4 ইঞ্চি, আবার 1 ইঞ্চি নরম পাইলেন, ঠিক আছে, অনেক আরামদায়ক, ঠিক আছে, অনেক আরামদায়ক।
আচ্ছা, একটু নরমও পাইলেন। আচ্ছা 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 আচ্ছা, অনেক আরামদায়ক হবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এই পাশে আর বলছেন নতুন আরেকটা প্রোডাক্ট করতেছেন, এটা মূলত কি? আমরা
এটা ভাই, এটা আমাদের চায়না, ঠিক আছে, চায়না রিবন্ড আসে, ইম্পোর্ট করে আনি আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খুব ফিনিশিং, খুব ফিনিশিং, এটা 50 বছর কিছু হবে না, অনেক একটা ন্যাচারাল জিনিস, ঠিক আছে। রিবন 100% বাসাই কীর্তি, বুঝছেন, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ওকে। এটা আমরা যদি দেখাই, এটা দেখেন একবারে কিন্তু এপিট ওপিট সব সেম।
একবারে ক্লিয়ার, বুঝছেন, সব সেম।
আচ্ছা, এটা থিকনেস কত ইঞ্চি হবে?
হ্যাঁ, এটা আপনার যদি 4 ইঞ্চি নিতে চান 4 ইঞ্চি, মাঝখানে যদি আপনার এই 3 ইঞ্চি রিবন নেন, 2 সাইডে ফেলটা নেন, সেক্ষেত্রে আপনার 6 ফিট 7 ফিটের দাম পড়বে 13,000 টাকা।
আচ্ছা 13। এই পাশে এরকম যেরকম দুই পাশে ফেল দিয়ে নিছে, এটাও দুই পাশে ফেল দিয়ে নিলে 13,000 টাকা।
জি, 13,000 টাকা পড়বে।
আচ্ছা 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 আচ্ছা
আর 5 ফিট 7 ফিট পড়বে যে 12,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
যার যদি একটু বাজেট বেশি থাকে সে এই মালটা নিতে পারেন, ঠিক আছে।
নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনারা সারা বাংলাদেশেই তো ডেলিভারি দিচ্ছেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকা শহর সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকা পুরো আপনার ঢাকা সিটিতে হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি,
আচ্ছা, ঢাকার ভিতরে আপনারা বাসায় যেয়ে দিয়ে আসতেছেন।
বাসা দিয়ে দিয়ে আসতে হবে।
আর সারা বাংলাদেশে অনেক ভাই বিদেশ থেকে অর্ডার করে যাবে, আমার মালটা কি বাড়িতে দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, বাড়িতে দেওয়া যাবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশেই দিতে পারবেন। আচ্ছা, আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
32 নম্বর শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ইবনে সিনার একেবারে সংলগ্ন।
সপ্তাহে কি 7 দিনে খোলা আপনাদের?
হ্যাঁ, 7 দিন খোলা, এই 10টা থেকে রাত 10টা।
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে? আচ্ছা দর্শক, আমরা এছাড়া আরো অনেক ম্যাট্রেস তো আপনারা বানান।
জি, আমরা বেশিরভাগই একদম দামিটা বানাই, ঢাকা বিএফতে দামিটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমরা বেশি কোয়ালিটি মাল বানাই না, দুইটা কোয়ালিটি বানাই, ঠিক আছে, খুব দামিটা।
আচ্ছা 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 আচ্ছা,
যদি দামি কেউ নিতে চান তাহলে নক করেন আপনি।
দামি কোয়ালিটির। আচ্ছা, আর এই পাশে তো কাপড়ের স্যাম্পল আছে, তাই তো?
জি জি জি, কাপড়ের স্যাম্পল আছে,
কাপড় আপনার কালার আছে, যে কালার আপনি বলেন ওই কালার কিন্তু এই যে স্যাম্পল আছে, আপনি যে কালার বানাইতে চান এখানে তারা ছবি দিয়ে দিবে, ওই কালারে যে কাপড় কিন্তু স্টকে আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। তো যেটা বলছিলেন ভাই, সেক্ষেত্রে সারা বাংলাদেশে আপনারা অর্ডার করার কয়দিনের মধ্যে মাল ডেলিভারি দেন আর কি মূলত?
আপনার 4 দিনের ভিতরে হাতে পাবেন,
আর কেউ যদি সরাসরি এখানে আসে বানায় নিতে কতক্ষণ লাগবে মাল বানায় নিতে?
আধা ঘন্টা সর্বোচ্চ।
আধা ঘন্টা সময় নিলেই।
তবে কার যদি সময় থাকে, কাউ যদি আপনার বিদেশ থেকে যদি কারো লোক থাকে বাংলাদেশে, বসে নেওয়া ভালো, কারণ আজকালও মানুষ কোনো চিটিং বাটপাটটাই বেশি, ঠিক আছে, দেখাইবে একটা দিবে আর একটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বেশি
যদি আপনার একটা ভালো মাল নিতে চান, 30 বছর ইউজ করবেন, ঠিক আছে, যদি সময় থাকে অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন।
আসবেন।
আমি দুইবার কথাটা বললাম।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, এই ছিল আজকের ভিডিও জুড়ে ঢাকা ভিআইপি বেডিং। আপনারা যারা ম্যাট্রেস নিতে চান সরাসরি যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।